জাবাল জামাল আনহু তিনি বলেন রসূল উল্লাহ সাল্লাল্লাহু আয়ানী হইসাল্লাম আমাকে দশটি ক্যালিমা ওসিহত করেছেন বা দশটি কথা আমাকে ওসিহত করেছেন তিনি বলেন কল এলাতু শরিক বিল্লাহি সেই ওয়াইন কুতিলতা ওয়াহুরুলতা ওয়াজদিন জামান রদিয়াল্লাহান বলছেন নবিসাল্লাহ আনী হইসাল্লাম আমাকে যে দশটি ওসিহত করেছেন তার প্রথমটা হচ্ছে তুমি আল্লাহর সাথে কাউকে শরীফ করবে না যদি তোমাকে জালিয়ে দেয়া হয় অথবা হত্যা করা হয় লা তুশরিক শ্রীক বিল্লাহ হিসেই আল্লাফাকের সাথে মাত্র কাউকে শরিক করবে না ওয়াইন কুতিলতা ওয়া অরিত্যা যদি তোমাকে হত্যা করা হয় অথবা তোমাকে পুড়িয়ে ফেলা হয় এক নম্বর দুই বলে অচারক কন্যা ওয়াইলি দেখ তুমি তোমার পিতা মাতার অবাধ্য হবে না বলে অচারুক কন্যা ওয়াইলি দেখ তুমি তোমার পিতা মাতার অবাধ্য হবে না যদিও তারা তোমাকে তোমার সম্পদ এবং পরিবার থেকে বঞ্চিত কর দুই তিন বলে চতুর কন্যা সোলে আচেল মৃত্যু আছে মুথা আম্মি দেন কোশ্চিংকালেও কখনোই বলে এক চতুর এখানে তাকিদ দেয়া হয়েছে অর্থাৎ কোন অবস্থাতেই তোমার উপরে যে ফরজসলাত আছে এটাকে ইচ্ছাকৃতভাবে ছেড়ে দিবে না বলে এক চতুর কন্যা সোলে আচেল মুছে আম্মেদেন ইচ্ছাকৃতভাবে কক্ষনো তোমার উপরে যে ফরোস সলাত আল্লাহক নির্ধারণ করেছেন এটাকে কখনোই ছেড়ে দিবে না কারণ অন্যহাদিশ আছে যে মানচা ওয়াকেয়া সোয়লে আছে মুছে আম্মেদেন ফাফত কাফা যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ফরোস সলাতকে ছেড়ে দিল সে ব্যক্তি কুফুরি করলো অনেক আলেম বলেছেন সে ব্যক্তি মুসলিমদের লিস্ট থেকে নাম কাটা পড়ে গেল সে কাফের হয়ে গেল এটা অনেক আলেমের বক্তব্য আর এই হাদিসের মধ্যে নবীলাম বলছেন ফকত মিন জিম্মিল্লা যদি কেউ আল্লাহ রবুল্লা মিনের জিম্মায় থাকতে চায় সে যেন ফরজ সালাদ আদায় করে যদি ফরজ সালাদ ছেড়ে দেয় সে ব্যক্তি আল্লাহ পাকের জিম্মা থেকে মুক্ত হয়ে গেল ফকত ব্যারিয়াত আল্লাহ পাকের যে জিম্মা নিরাপত্তা এখান থেকে সে মুক্ত হয়ে গেল যদি সে ফরজ সালাদ ছেড়ে দেয় তিন চার নাম্বার ওয়ালা কোনো অবস্থাতেই মত পান করবে না বলে একটা শ্রবেন হম র কোনো অবস্থাতেই মাদকদ্রব্য সেবন করবে না ফাইনহম রক শুকুললি ফাহিসা কেন ওটা যত রকম ফাহেসা কাজ আছে চোট ফাহেসা নোংরা কাজ আছে এর রস মানে মাথা যত রকম পাপ আছে পৃথিবীতে ফাহেসা কাজ আছে অশ্লীল কাজ আছে এর মাথা হচ্ছে মাদক দ্রব্য সেবন করা চার পাঁচ নম্বর ওয়াইয়া কেবল মাসিআ যত রকম কবিরা গুনা আছে এই কবিরা গুনাহগুলো থেকে হে মুয়াজ তুমি বেঁচে থাকবে কারণ আল মাআসিয়াতু হাল্লা সাক্তুল্লাহ কারণ মাসিয়া বা আল্লাহর অবাধ্যতা আল্লাহর ক্রোধটাকে হালাল করে ফেলে মানে আল্লাহ রাগান্বিত হন যখন মানুষ কবিরা গুনায় লিপ্ত থাকে আল্লাহ পাক আমাদের সবাইকে কবিরা গুনাহ থেকে বাঁচিয়ে রাখুন আমীন ছয় ওয়া ইয়াকা ওয়াল ফিরার মিন মিনাস সাহফি ওয়া নাস যুদ্ধের মাঠ থেকে কখনো পালিয়ে যাবে না হে যদি দেখো তোমার জীবদ্দশায় মুসলিমদের সাথে কুফফারদের জিহাদ হচ্ছে যুদ্ধ হচ্ছে তাহলে যুদ্ধের মাঠ থেকে কখনো পালিয়ে যাবে না ওয়াইন হালাকান নাস যদি সমস্ত মানুষ ধ্বংস হয়ে যায় সবাই ধ্বংস হয়ে যায় তারপরেও হে তুমি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাবে না এটা ছয় সাত ওয়াইদা আসাবান নাস মাউতুন যদি দেখো যে তুমি এমন একটা জন জনগোষ্ঠীর মধ্যে আছো যেখানে মহামারী দেখা দিয়েছে যদি দেখো যে এমন একটা অবস্থায় তুমি আছো যে মানুষের মধ্যে মহামারী দেখা দিয়েছে আর তুমি সেখানে অবস্থান করছো সেখানে তাহলে সেখানেই থাকো এখান থেকে অন্য কোথাও যেও না কোয়ারেন্টাইন বুঝতে পারছেন তাহলে সেখান থেকে অন্য কোথাও যেও না আর তোমার সামর্থ্য অনুযায়ী তুমি তোমার পরিবার বর্গের উপর খরচ করো আল্লাবা তোমাকে যে সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য অনুযায়ী তুমি তোমার পরিবার বর্গের উপরে খরচ কর নয় দেবেন পরিবার বর্গের উপর থেকে কোশ্চিন কালেও আদবের লাঠি উঠিয়ে নিবে না পরিবার বর্গের উপর থেকে কোশ্চিন কালেও কখনোই শাসন বা আদবের লাঠি উঠিয়ে নিবে না বুঝতে পারছেন কথা আচ্ছা দশ আসিফ হুমফিল্লা এবং পরিবার বর্গকে সবসময় আল্লাহর ভয় দেখাতে থাকবে শেষের তিনটা হচ্ছে পরিবার সংক্রান্ত সামনের গুলো আলাদা আলাদা শেষের তিনটাই কিন্তু পরিবার সংক্রান্ত আট নয় দশ এক পরিবার বর্গের উপর খরচ করো সামর্থ্য অনুযায়ী তোমার সামর্থ্য অনুযায়ী নয় কখনোই পরিবার বর্গের উপর থেকে শাসনের লাঠিটাকে উঠিয়ে নিবে না আর দশ তুমি পরিবার বর্গকে আল্লাহর ভয় দেখাতে থাকবে এই দশটা নসিহত বসিহত নবী করিম সাল আলী হাসাল্লাহ মোয়াজ বিন জবাল রদি আল্লাহ আনহুকে স্পেশালি করেছেন এই হাদিসটা পড়তে গিয়ে মনে হলো সকালবেলা যে যদি আমরা সবাই আল্লাহ তৌফিক দান করুন যদি আমরা সবাই প্রত্যেক ব্যক্তি প্রত্যেক মুসলিম যুবক তরুণ তরুণী আবার বৃদ্ধ যারাই আছে এই একটা হাদিসের উপর যদি আমল করতে পারি ইনশাআল্লাহ আলা এই সমাজে ইসলাম প্রতিষ্ঠা হয়ে যাবে ইনশাআল্লাহ একটু ব্যাখ্যায় আসি যেহেতু আমাদের সময় খুব সংক্ষিপ্ত লম্বা সুযোগ আর আজকে আমাদের রাতে একটা মাহফিল আছে লোকেশনটা কলেজ আপনারা যদি রাত্রে বেলা সেখানে আসতে পারেন ইনশাল্লাহ বিস্তারিত কথা বলার সুযোগ পাওয়া যাবে ইনশাল্লাহ জুমার সময় একটু সংক্ষিপ্ত থাকে নামাজের ব্যাপার আছে তা আমি খুব সংক্ষিপ্ত ব্যাখ্যায় আসছি প্রথমে আসি এই হাদিসের রাবি সম্পর্কে দুটা কথা রাবির নাম কি মোয়াজদিন জাবাল রদি আল্লাহ দেখুন আজকে খুদ্বে এসেছেন এই হারিসটা মুখস্থ করে বাসায় যাবেন এটা খুদ্ভায় আসেন জাস্ট আমাকে দেখার জন্যে ভাই আলোচনা শুনলে শুনলাম না শুনলে নাই এই টাইপের নিয়তে আসলে কিন্তু আসলে কোনো ফায়দা নাই রাবি সম্পর্কে দুটো কথা বলছি মোয়াজদিন জেওয়াল রদি আল্লাহ আনহু এমন একজন সাহাবে যিনি ছিলেন তরুণ যখন তার সামনে ইসলামের দাওয়াত পেশ করা হয়েছে ইয়ং সাহাবি টগবগের রক্ত ওই অবস্থায় ওই বয়সে তিনি আল্লাহকে চিনতে শিখেছেন দেনেনদেন মুসলিম হয়ে গেছে বায়াতে বায়াত হয়েছে যেই বায়াতটা মূলত মক্কা থেকে মদিনায় হিজরতের পটভূমি তৈরি করে দেয় সেই সেই পঁচাত্তর জন সাহাবির মধ্যে রদি আল্লাহ ছিলেন অন্যতম প্রধান ইসলাম কবুল করার সময় তার বয়স ছিল হয়তো বা উনিশ থেকে বিশ বছর আর আপনি আমাদের জেনারেশনের উনিশ বিশ বছরের যুবকদের দিকে একটু তাকিয়ে দেখেন আর মুবিন জওয়াল রদিউল্লাহ দিকে তাকিয়ে দেখেন ছয়জন জন সাহাবি ছিলেন স্পেশাল যারা নবী সাল আলী ভাইসাল্লামের ওহি লেখক ছিলেন অর্থাৎ কোরআন সংকলন করতেন হারিস সংকলন করতেন তার মধ্যে একজন হচ্ছেন মুহাজ বিন জাবাল তিনি ছিলেন জাহেদ জাহেদ মানে হচ্ছে দুনিয়া বিমুখ দুনিয়া নিয়ে তার এত পেরেশানি ছিল না টেনশন ছিল না এখন যুবকদের মেইন চিন্তা কি দুনিয়া না স্ট্যাটাস চাকরি বাড়ি গাড়ি সুন্দরী বিবি এই তো মুহাজ বিন জাবাল একজন জাহেদও ছিলেন জাহেদ মানে বলা হয় দুনিয়া বিরাগী দুনিয়াকে তিনি প্রয়োজন মনে করতেন এর ভিতর ডুবে থাকতেন না কখনো অথচ তিনি একজন তরুণ মানুষ ছিলেন একটা হাদিস এসে যে হালাল হারামের মধ্যে এই উন্মতে সর্বাধিক জ্ঞান যাদেরকে দেয়া হয়েছে তার মধ্যে মুয়াজমিন জামাল রাজি আল্লাহ একজন তিনি আঠারো হিজড়িতে ইন্তেকাল করেছেন এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন চমৎকার বাগ্মী ছিলেন মানে খুব চমৎকার করে কথা বলতে পারতেন জনগণকে বোঝাতে পারতেন আল্লাহ পাকে আমাদেরকে তার মধ্যে হর তৌফিক দান করুন আমিন এবং তিনি জাফর জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর দিনী ভাই ছিলেন মানে দিনী ভাই কেমন যখন মুহাজির সাহাবীরা হিজরত করে মদিনায় গিয়েছে তখন ওইখানকার সাহাবীদেরকে বলা হতো আনসার সাহাবী যারা আউস এবং খাজাজ গোত্র ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি মদিনায় প্রথমে মসজিদে নববী তৈরি নির্মাণ করলেন এরপর সামরিক প্রশিক্ষণ অর্থনৈতিক ভিত্তি শক্ত করা ইহুদিদের সাথে মদিনা সনদ এবং মুসলিমদের মধ্যে ভাতৃত্বের বন্ধন স্থাপন করলেন এক সাহাবির সাথে আরেক সাহাবী দিনী ভাই সম্পর্ক করলেন মুয়াজ বিন আহলে আল্লাহ দিনী ভাই